আজকে 20 নম্বর অধ্যায়টি নিয়ে আলোচনা করব। এই অধ্যায়টির নাম হলো কোণ পরিমাপের ধারণা, যেটি ত্রিকোণমিতিও বলা হয়ে থাকে। তাই ত্রিকোণমিতির জিনিসটা কি সেটি আমরা প্রথমে জানতে হবে আমাদেরকে। তা দেখো, ত্রিকোণমিতি এই কথাটাকে যদি আমরা ভেঙে লিখি, এই কথাটার মধ্যেই, এই শব্দটার মধ্যেই আমরা নামগুলো খুঁজে পাবো। সেটি হলো ত্রিগোণমেট্রি। ত্রি মানে তিন, তিন জিনিসটা কি নিশ্চয়ই তোমাদেরকে এখন নতুন করে বলার কিছুই নেই। গোণ মানে হলো কোণ, গোণ ইংলিশের মানে হলো বাংলাতে কোণ। কোণ জিনিসটা কি? কোণ জিনিসটা হলো তুমি একটা ঘুড়ি একটা আকাশে ওড়াচ্ছ, তুমি ধরো ছাদের ওপর থেকে একটা ঘুড়ি আকাশে ওড়াচ্ছ। এবার আমি যদি বলি তোমার সাপেক্ষে ঘুড়িটা কতটা কোণ করে আছে, তাহলে তুমি সহজ ভাষায় যদি আমি ছবির মাধ্যমে এটাকে বোঝাই, দেখো একটা তুমি ঘুড়ি ওড়াচ্ছ আর এখানে তুমি দাঁড়িয়ে আছো। আমি যদি বলি ঘুড়িটা তোমার সাপেক্ষে কতটা দূরে আছে, তাহলে তুমি যদি তোমার এই ভূমি, এটা হলো ধরো ভূমি, আর তুমি দাঁড়িয়ে আছো এই, তাহলে তুমি যদি ঘুড়ির সাপেক্ষে একটা কোণ অ্যাঙ্গেলটার পরিমাপ যদি করতে পারো, তাহলে ঘুড়িটা তোমার থেকে কত দূরে আছে, কত অ্যাঙ্গেলে তুমি সহজেই পেয়ে যাবে। এটিকেই বলা হয় কোণ। আর মেট্রি মানে পরিমাপ, মানে এটিকে মাপাটাকেই বলা হয় মেট্রি বা পরিমাপ। এবার এই জিনিসটা অঙ্ক করার সময় আরও ভালোভাবে জানতে হবে। এবার আসি কিছু কিছু বেসিক জিনিসে যেগুলি অঙ্ক করার সময় আমাকে প্রতিনিয়ত কাজে লাগাতে হবে। সেটি হলো, দেখো লেখা আছে স্টার চিহ্ন দিয়ে ঘড়ির কাঁটার দিকে হলে নেগেটিভ। অর্থাৎ আমি যদি বলি যে একটা ঘুড়ি তোমার থেকে 25 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, তাহলে তুমি সেই 25 ডিগ্রির আগে একটা নেগেটিভ চিহ্ন নিয়ে নিতে হবে। এটি অঙ্ক করার জন্য কাজে লাগবে। দেখো নেক্সট যে দ্বিতীয় পয়েন্টটা আছে সেটি হলো ঘড়ির কাঁটার বিপরীত দিকে হলে পজিটিভ। অর্থাৎ ধরো তুমি একটা জিনিস ভাবো, তুমি ধরো একটা বাড়িতে ধরো যে পাখা আছে বা সিলিং ফ্যান আছে, ধরো তোমার সেই ফ্যানটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে, তার মানে ওর আগে তোমাকে অবশ্যই প্লাস নিতে হবে। দেখো এগুলো কিন্তু অঙ্ক করার ক্ষেত্রে কাজে লাগবে। এবার আসি ত্রিকোণমিতির কোণ সাধারণত দুটি ভাগে ভাগ করা হয়, একটা হলো ষষ্ঠিক পদ্ধতি, দ্বিতীয়টি হলো বৃত্তীয় পদ্ধতি। ষষ্ঠিক পদ্ধতি কাকে বলে? ষষ্ঠিক পদ্ধতি হলো, দেখো ষষ্ঠিক পদ্ধতিটা অঙ্ক করার সময় যখন বলবে যে ষষ্ঠিক পদ্ধতির মান বের করো, অমুক একটা সংখ্যা দিয়ে দেবে, বলবে ষষ্ঠিক পদ্ধতি বের করো, তখন আমাকে এই জিনিসগুলো মনে রাখতে হবে। সেটা হলো এক সমকোণ। এক সমকোণ মানে হলো 90 ডিগ্রি। এক সমকোণ মানে হলো 90 ডিগ্রি। সমকোণ দেখতে কেমন হয়? এই যে এটির মানে হলো 90 ডিগ্রি। একেই বলা হয় সমকোণ। মানে এক সমকোণ সমান 90 ডিগ্রি, 1 ডিগ্রি সমান 60 মিনিট। এই যে চিহ্নটা, এটা হলো মিনিটের চিহ্ন। এই যে চিহ্নটা, এটি হলো মিনিটের চিহ্ন। এই যে চিহ্ন, এটা হলো মিনিটের চিহ্ন। আর 1 মিনিট সমান 60 সেকেন্ড। এই যে মাথায় যে দুটো দাগ, এটিকে বলা হয় সেকেন্ডের চিহ্ন, এটিকে বলা হয় সেকেন্ডের চিহ্ন। তাহলে এক সমকোণ সমান 90 ডিগ্রি, মানে ষষ্ঠিক পদ্ধতির যখন মানগুলো বের করতে বলবে তখন আমাকে এই তিনটে পয়েন্ট মনে রাখলেই তুমি আরামসে বের করতে পারবে। সেটা হলো এক সমকোণ সমান 90 ডিগ্রি, 1 ডিগ্রি সমান 60 মিনিট, 1 মিনিট সমান সরি 1 ডিগ্রি সমান 60 মিনিট, 1 মিনিট সমান 60 সেকেন্ড। এই তিনটে পয়েন্ট কিন্তু মনে রাখতে হবে, এই তিনটে পয়েন্ট কিন্তু তোমাকে মনে রাখতে হবে। নেক্সট আসি, তাহলে ষষ্ঠিক পদ্ধতিটা তুমি বুঝে গেলে। নেক্সট আসি বৃত্তীয় পদ্ধতিতে। বৃত্তীয় পদ্ধতির জিনিসটা কি? আমি কিন্তু বারবার বলছি এগুলো শুধুমাত্র অঙ্ক করার জন্য কাজে লাগবে, এজন্য এর বিস্তারিত বলতে গেলে তো অনেক হয়ে থাকে, কিন্তু তোমাদের যতটুকু অঙ্ক করার জন্য লাগবে আমি জাস্ট ততটুকুই বলছি, আর বাদবাকি যতগুলো বলতে হবে আমি অঙ্ক করার সময় বলে দেবো। দেখো ষষ্ঠিক পদ্ধতিটা কি? ষষ্ঠিক পদ্ধতি হলো একটা বৃত্তের একটা ব্যাসার্ধ এবং সেই ব্যাসার্ধটা একটা কোণ করেছে, সাপোজ আমি সেই কোণটার নাম দিলাম থিটা, এবং একটি বৃত্তচাপ, এটি হলো একটা বৃত্তচাপ, এটি একটি বৃত্তচাপ, এই যে এটি একটি বৃত্তচাপ, বৃত্তের বৃত্তচাপ হলো এটি, এটিকে আমরা নাম দিলাম আর, অর্থাৎ একটি ব্যাসার্ধ আর এবং একটি বৃত্তচাপ আর, একেই বলা হয় রেডিয়ান। তাহলে একটা ব্যাসার্ধের রেডিয়ান জিনিসটা কি সেটাই আমি বলছি, রেডিয়ান জিনিসটা জানতে হবে বৃত্তীয় পদ্ধতি জানতে গেলে। তাহলে একটা বৃত্তের ব্যাসার্ধই আর এবং একটি কোণ হয়েছে থিটা এবং একটি বৃত্তচাপ আছে আর, অর্থাৎ ব্যাসার্ধ, অ্যাঙ্গেল এবং বৃত্তচাপ এই তিনটে যদি একসাথে থাকে তখনই তাকে বলা হয় রেডিয়ান। আর রেডিয়ানকে লেখা হয় কিভাবে? এই যে রেডিয়ানকে লেখা হয় কিভাবে? এক তার মাথায় একটা সি, এক তার পাওয়ারে একটা সি, একে রেডিয়ানকে লেখা হয়। এবার আমাকে জানতে হবে, এবার দেখো লিখেছি 1 রেডিয়ান সমান 2 সমকোণ পাই ডিভাইডেড বাই পাই। 1 রেডিয়ান সমান তাহলে কি 2 সমকোণ নিচে পাই। তাহলে 1 রেডিয়ান মানে তো তুমি লিখেছো পাই, তাহলে পাই রেডিয়ান, এই যে কোনাকুনি চলে গেল, পাই রেডিয়ান মানে কোনাকুনি গুণ করছি, পাই রেডিয়ান ইকুয়াল টু 2 সমকোণ। তাহলে পাই রেডিয়ান 2 সমকোণ মানে কত? এই যে তুমি তো আগেই পড়েছো, এই যে এক সমকোণ মানে 90 ডিগ্রি, তাহলে 2 সমকোণ মানে কত? অবশ্যই 90 যোগ 90 মানে 180 ডিগ্রি এটি। তাহলে এটি তোমাকে মনে রাখবে যে পাই রেডিয়ান, পাই রেডিয়ান কাকে বলে সেটা তুই বললাম, ব্যাসার্ধ, বৃত্তচাপ এবং যে কোণ, এই তিনটিকে একসাথে বলা হয় রেডিয়ান। এটি তো প্রথমে জানলে। আর একটা জিনিস জানতে হবে যে রেডিয়ান, পাই রেডিয়ান, এটিকে বলা হয় কি পাই রেডিয়ান সমান 180 ডিগ্রি। দেখো এই পর্যন্ত তাহলে তোমাকে এই যে ষষ্ঠিক পদ্ধতি এবং বৃত্তীয় পদ্ধতি চারটে পয়েন্ট মনে রাখতে হবে। প্রথম তিনটে পয়েন্ট কি? এক সমকোণ সমান 90 ডিগ্রি, 1 ডিগ্রি সমান 1 মিনিট, মিনিটকে কিন্তু একটা দাগ দিয়ে লেখা হয়, আর 1 মিনিট সমান 60 সেকেন্ড, 60 সেকেন্ডে কিন্তু দুটো দাগ দিয়ে বা ডবল দাগ দিয়ে লেখা হয়। আর চতুর্থ যেটা জানতে হবে সেটা হলো পাই রেডিয়ান সমান, এই যে মাথায় যে সি, একে বলা হয় রেডিয়ান, পাই রেডিয়ান সমান 180 ডিগ্রি। আর রেডিয়ান কাকে বলে? ব্যাসার্ধ, অ্যাঙ্গেল এবং বৃত্তচাপ, এই যে রেসপেক্টে যে কোণটা উৎপন্ন হচ্ছে তাকে বলা হয় 1 রেডিয়ান বা পাই রেডিয়ান। ঠিক আছে, এই চারটে পয়েন্ট জানতে হবে। আর একটা জিনিস মনে রাখবে, এইগুলো জাস্ট মনে রাখতে হবে অঙ্ক করার জন্য, বিস্তারিত আলোচনায় যেতে গেলে অনেকটাই তোমাকে এ করতে হবে, ওই জন্য ওর থেকে মনে রাখাটাই ভালো হবে। দেখো 1 ডিগ্রি আর 1 রেডিয়ান, আমি যদি বলি 1 ডিগ্রি আর রেডিয়ানের মধ্যে কোনটা বড় সব থেকে, তুমি মনে রাখবে যে রেডিয়ান যেটা সেটা সবসময় বড় হয়ে থাকে, ডিগ্রির থেকে রেডিয়ানটা বড়, ডিগ্রির থেকে রেডিয়ানটা বড়, ব্যাস এটা মনে রাখতে হবে। নেক্সট আরেকটা জিনিস দেখো, যদি একটা ব্যাসার্ধ আর হয়ে থাকে এবং এস একটি বৃত্তচাপ এবং থিটা একটি বৃত্তীয় কোণ, তাদের মধ্যে সম্পর্ক হলো S equal to R theta. তাহলে এস এর পরিচয় কি? এস এর পরিচয় হলো যে কোনো বৃত্তের একক দৈর্ঘ্য বিশিষ্ট বৃত্তচাপ, মানে এসটা হলো বৃত্তচাপ, আরটা হলো একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ এবং থিটাকে অলওয়েজ তো জানোই তোমরা যে বৃত্তীয় কোণ বা আকারে লেখা হয়, মানে কোণ মানেই থিটা দিয়ে লিখি আমরা। আর আর এর পরিচয় কি? সবসময় ব্যাসার্ধ মানেই আরকে আমরা ব্যাসার্ধই বলি। তাহলে S equal to R theta, এই সম্পর্কটা মনে রাখবে। দেখো এবার আমরা কষে দেখির অঙ্কতে সরাসরি চলে যাব। কষে দেখির অঙ্কতে 1 নম্বর যে অঙ্কটা বলা আছে সেটি হলো নিম্নলিখিত ডিগ্রি, মিনিট ও সেকেন্ডে প্রকাশ করি। প্রথমে 1 নম্বর কোশ্চেনটা কি বলা আছে? 832 মিনিট। একটা দাগ থাকলে আমি বলেছি মাথায় যে সেটিকে মিনিট বলা হয়, তাহলে 832 মিনিট। চলো এর সমাধানটা আমি দেখিয়ে দিচ্ছি। এই সমাধানটা জানতে গেলে সে আগে যে চারটে পয়েন্ট বলেছি ওই চারটে পয়েন্টের মধ্যে থেকে এইটাকে মনে রাখতে হবে, 1 ডিগ্রি ইকুয়াল টু 60 মিনিট। চলো এবার তোমাকে অঙ্কের সমাধানটা আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো প্রথমে কোশ্চেনটা লিখেছি 832 মিনিট, একটা দাগ মানে সেটাকে মিনিট দিয়ে লেখা হয়। আর তুমি জানো যে 1 ডিগ্রি সমান 60 মিনিট, এক্ষুনি তো সেটাই দেখালাম যে 1 ডিগ্রি সমান 60 মিনিট। তার মানে আমরা এই মিনিটটাকে যদি আমরা ডিগ্রিতে নিয়ে যাই তাহলে আমাকে কত দিয়ে ভাগ করতে হবে? তাহলে আমাকে 60 দিয়ে ভাগ করতে হবে, কারণ তুমি তো জানো যে 1 ডিগ্রি সমান 60 মিনিট। তাহলে আমরা মিনিটটাকে যদি ডিগ্রিতে নিয়ে যেতে চাই তাহলে অবশ্যই আমাকে 60 দিয়ে ভাগ করতে হবে। তো দেখো 60 দিয়ে 832কে আমি ভাগ করেছি, প্রথমে 1 দিয়ে দিয়েছি মানে 60 একে 60, পড়ে রইল 23, আর দুইটা ছিল দুইটা নিচে লাভিয়ে দিলাম, তাহলে এটাকে বিয়োগ করে দাঁড়ায় 180। আবার 180কে তুমি 3 দিয়ে যদি যাও, সরি 60কে যদি 3 দিয়ে করো তার মানে হচ্ছে 180, তাহলে পড়ে রইল 52। এবার দেখো 13কে কি আবার 60 দিয়ে ভাগ যাবে? এই যে 13টা আছে এটি কি আবার 60 দিয়ে ভাগ যাবে? 60টা দিয়ে অবশ্যই ভাগ যাবে না, কারণ 13টা তো 60-এর থেকে ছোটো। তার মানে আমরা ভাগটা এখানেই স্টপ করে দেবো। যদি দেখি এখানে ভাগ যায় তার মানে আমরা স্টেপ বাই স্টেপ ভাগ করতে থাকবো, আর যদি দেখি ভাগ আর যাচ্ছে না, আমরা ভাগ করতে আর পারছি না, তার মানে আর ভাগ করবো না। তো এখানে দেখো 13 চলে এসছে আর এখানে 60, তাহলে 60 দিয়ে তো 13কে ভাগ তো যায় না, এই জন্য আমরা লিখে দেবো, দেখো এই যে ওপরে যেটা থাকবে সেটা হলো ডিগ্রি, আর নিচে যেটা ভাগশেষ এসছে এটিকে লিখে দেবো মিনিট। তার মানে লিখে দেবো অতএব দিয়ে 832 মিনিট ইকুয়াল টু 13 ডিগ্রি 52 মিনিট। এখানে যেটা আসবে সেটিকে লিখবো ডিগ্রি দিয়ে, ভাগশেষ যেটা আসবে সেটিকে লিখবো মিনিট দিয়ে। আর এখানে যেহেতু 13কে আর 60 দিয়ে ভাগ যায় না, মানে আমরা ভাগটা এখানে শেষ করে দেবো।